আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য Gree inverter AC দিব মাত্র আটষট্টি হাজার টাকায়। তিনটি মডেল হবে। উপর থেকে যদি দেখাই X L M B series, X P U B series মাঝখানেরটা, এবং তার নিচে যে সিরিজটি রয়েছে সেটি হচ্ছে এক্স এফ বি সিরিজ। এই দামের সাথে কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন এবং দশ ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে। তাই আপনার অফিস, বাসা, ফ্যাক্টরির জন্য যারা এসি কিনতে চাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং অথরাইজ শোরুম brand bazaar থেকে, তারা এখনই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এর ওয়ারেন্টির জন্য কিন্তু দশ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, এক বছরই স্পেয়ার পার্টস এর ওয়ারেন্টি ও এক বছর ফ্রি হোম সার্ভিস আপনারা পেয়ে যাবেন ঘরে বসে সারা বাংলাদেশে। এবং এই এসিগুলোর সাথে সিক্সটি পার্সেন্ট এনার্জি সেভিং হবে এবং ইনভার্টার উল্লেখ করা থাকবে। এবং এই এসিগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গোল্ডফিন্স কপার কন্ডেন্সারে তৈরি করা, আর বত্রিশ গ্যাস দেওয়া আছে, যার ফলে খুব দ্রুত রুম ঠান্ডা করবে এবং এসিগুলো কখনোই ব্লাস্ট হবে না বা কোনো আপনাকে কোনো লাইফ রিস্কি কোনো সমস্যা সৃষ্টি করবে না। এই এসিগুলোর সাথে কিন্তু আরো অত্যাধুনিক কিছু ফিচার্স পাবেন, সেগুলো আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে বলবো। তার আগে আমরা এখন একটু আউটডোরটা দেখাতে চাই। এখন আমরা আউটডোরটি খুলে দেখাই যে আপনাদেরকে যে কেমন আউটডোর হবে। তিনটি এসির আউটডোর কিন্তু দেখতে একই রকম হবে এবং এর সাথে যে দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকার ফলে এসিগুলো লংজিভিটি খুবই আপনি ভালো পাবেন। আমরা আনবক্সিং শুরু করে দিলাম, আপনি বক্সটি দেখে নিন। এখানে কিছু বিষয় দেখার আছে। দেখেন, ইলেকট্রোমার্ট বাংলাদেশে কিন্তু এই এসি গুলো দিয়ে থাকে। এর সাথে পানির পাইপ, দুইটি কপার পাইপ এবং এখানে কিন্তু একটি কিট দেওয়া আছে যেটি ওয়ালে সেট হবে। এবং এসিটির সাথে দেখেন এখানে gree উল্লেখ করা আছে, ইনভার্টার উল্লেখ করা আছে। gree যাতে নকল করতে না পারে এই জন্য মনোগ্রামটি কিন্তু এখানে পাঞ্চ করে দেওয়া আছে। এর সাথে যে ভিতরে যে পাখাটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের পাখা, যেটি সহজে ভাঙবে না। তো আমরা যদি আউটডোরের ব্যাক সাইডটি দেখাই, যেটি খুবই জরুরি, গোল্ডফিন্স কপার কন্ডেন্সার দেখেন, এবং এখানে লেয়ারের প্রতিটি দেখেন লেয়ার গুলো অনেক বেশি থাকবে অন্য যে কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে। তার পাশাপাশি ফিন্সের ঘনত্ব অনেক বেশি রয়েছে। এবং এই এসিটি উপরে যদি আমরা একটু ধরি তাহলে এটি স্টিল এবং ফাইবারের সমন্বয়ে তৈরি করা। এখানে ড্রেনেজ সিস্টেম করা আছে যাতে পানিগুলো সহজে পড়ে যায় বৃষ্টি হলে, যাতে আউটডোরটি যদি বাইরে থাকে দশ পনেরো বছরও যাতে এসিটি কিচ্ছু হবে না, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
একটি কমন কোয়েশ্চেনের আপনাদের এখন উত্তর দিব, সেটি হচ্ছে কেন কিনবেন gree AC? এটি সকলেই আমাদের কাছে কোয়েশ্চেন করে। আমরা gree inverter AC latest মডেলটা আমরা দেখাচ্ছি। উপরে এক্স এল এম বি সিরিজটি রয়েছে, এটি সবচেয়ে বা প্রথম যে মডেলটি ছিল, তারপরে এক্স এফ বি সিরিজটি এবং এরপরে আসছে X P U B series latest model. দুই হাজার চব্বিশ সালে এই মডেলটি অ্যাভেলেবেল হয়েছে বাজারে। আগে এই মডেলটিতে আপনার কিন্তু ম্যাট ফিনিশিং ছিল, এখন গ্লসি ফিনিশিং হয়েছে। তো কেন কিনবেন gree inverter AC? তার মূল কারণ হচ্ছে gree AC আপনার ওয়াইফাই আপনার স্মার্ট একটি air conditioner, যেটা জি প্লাস নামে একটি অ্যাপসের মাধ্যমে মোবাইল দিয়ে ঘরে বসে ও ঘরের বাইরে বসে কিন্তু আপনি এসি কে কন্ট্রোল করতে পারবেন। এখানে gree উল্লেখ করা আছে এবং একটি লেটেস্ট প্রযুক্তি দেওয়া আছে কোল্ড প্লাজমা প্লাস। এই প্রযুক্তি থাকার ফলে এসিটি দ্রুত রুম ঠান্ডা করবে এবং দুর্গন্ধ মুক্ত বাতাস কিন্তু আপনি পাচ্ছেন। এবং এর পাশাপাশি যখন আমরা কন্ডেন্সারটা খুলবো, ইনডোরের যে ইভাপোরেটর ইউনিটের যে কি কি দেওয়া আছে এখানে আপনি দেখতে পাবেন। এখানে রিমোট দেওয়া আছে, আহ আমরা একটু দেখাই। দেখেন কন্ডেন্সারটা যদি আমরা এখান থেকে দেখাই, ক্যামেরাটা একটু কাছে আনেন, উপর থেকে দেখান, দেখেন একদম hundred percent Goldfinch copper condenser, যার ফলে এসিটি আপনার দশ পনেরো বছরে কিচ্ছু হবে না। এই এসিটির যে রিমোটটি হয়েছে, রিমোটটি আমরা একটু খুলে দেখাবো আপনাদেরকে। সাথে কিন্তু রিমোট হোল্ডারও আপনারা পাবেন। এখানে দেখেন, এখানে মুড অপশন আছে এবং এতে কিন্তু ফোর ওয়ে সুইং পাবেন। এটি হলো আপনার আপস অ্যান্ড ডাউন এবং সামনে এবং পাশে, এবং টার্বো কুল মোড রয়েছে, স্লিপ মোড, আইফিল প্রযুক্তি রয়েছে, ক্লক সিস্টেম, ওয়াইফাই সিস্টেম এবং ল্যাম্প সিস্টেমও আছে এবং লাইট অপশন আছে। লাইট হচ্ছে যখন টেম্পারেচারটা শো করবে এখানে, আপনি চাইলে সেটা বন্ধ করতে পারবেন রাতের বেলায়। এখানে আইফিল প্রযুক্তি দেওয়ার মূল সুবিধা হচ্ছে ঘরের প্রতিটি কোনায় একই টেম্পারেচার রাখতে চাইলে আইফিল প্রযুক্তিটা খুবই জরুরি। এবং এই এসিটির সাথে কিন্তু ফোর ওয়ে সুইং মানে যে ফ্রন্ট সুইংটি রয়েছে, ভিতরে ইনার সুইং রয়েছে, চাইলে আপনি ঘরের যে কোনো প্রান্তে বাতাসটি নিতে পারবেন সমানভাবে। এবং এই এসিগুলোর ক্ষেত্রে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের এর সাথে সেলফ ক্লিন প্রযুক্তি আছে। রিমোটে বাটনে প্রেস করেই কিন্তু আপনি চাইলে এসির ইনডোরটি ওয়াশ করতে পারবেন কোনো প্রকার খরচ ছাড়া। তাই এই gree AC যদি আপনার বাজেট থাকে, আপনি gree AC না কিনে অন্য ব্র্যান্ডের এসি কেনা মানে আপনি একটি ভুল ডিসিশন নিলেন।
বাজারে এই যে বাজেট রয়েছে, চিপেস্ট প্রাইজের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এসি আপনার এই gree air conditioner. এটি তারা বাজারে প্রমাণ করতে পেরেছে। প্রায় দীর্ঘ বিশ বছর ধরে বাংলাদেশ মার্কেটে তারা খুব দাপটের সাথে ব্যবসা করতেছে, শুধুমাত্র আপনার কোয়ালিটি এবং বেটার সার্ভিস প্রোভাইডের মাধ্যমে। তিনটি এসির মধ্যে যদি আমি তুলনামূলক পার্থক্য খুঁজতে চাই, তাহলে তিনটির মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। তিনটি এসি আপনার তিনটি সিরিজের মডেলের এসিতেই আপনি পাচ্ছেন WiFi, inverter, cool plasma plus একই প্রযুক্তিতে তৈরি করা সিক্সটি পার্সেন্ট সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী এসি, রোটারি টাইপ কম্প্রেসার হবে এবং গ্যাস হবে আর বত্রিশ গ্যাস। এই সমস্ত ফিচার্সগুলো সবগুলো এসির ক্ষেত্রেই একই এবং তিনটি এসি শুধুমাত্র কেসিং ভিন্ন, বাট কন্ডেন্সারের সাইজ, লেয়ার এবং আপনার যে আদার্স যে ফ্যাসিলিটিগুলো সেগুলো কিন্তু একই থাকবে। আপনি আপনার পছন্দ মতো তিনটি মডেল থেকে আপনার পছন্দের মডেলটি আপনি চয়েস করতে পারেন। আর তিনটি মডেলের আউটডোরও থাকবে একই, তাই আপনি নিশ্চিন্তে gree AC গুলো কিনতে পারেন। ওয়ারেন্টির বিষয়ে আমরা শুরুতেই যে বিষয়টি বলেছি, দশ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়ান ইয়ার স্পেয়ার পার্টস এর ওয়ারেন্টি থাকবে, one year free home service থাকবে। brand bazaar থেকে কিনলে থাকবে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন, দশ ফিট কপার পাইপ একদম ফ্রি, অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। ঢাকার বাইরে থেকে যারা এই অথরাইজ শোরুম থেকে gree অফিসিয়াল এসি গুলো কিনতে চাচ্ছেন, আমরা চৌষট্টিটি জেলায় কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারিটা ফ্রি করে দেব, আর আপনি নিজ দায়িত্বে এসিটি ইনস্টলেশন করতে হবে। এবার আসি গ্রির নন ইনভার্টার এসি। আমাদের কাছে gree নন ইনভার্টার এসিও রয়েছে। নন ইনভার্টার এসি গুলোর দামগুলো আমি একটু বলে দিচ্ছি। এক ton Gree non inverter A C কিনতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, দেড় টন কিনতে পারবেন আপনি সবচেয়ে কম দামে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, দুই টন কিনতে পারবেন একদম চিপেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে মাত্র বাহাত্তর হাজার টাকা। এবং এই নন ইনভার্টার এসি গুলোর ক্ষেত্রেও কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন, দশ ফিট কপার পাইপ আপনি একদম ফ্রি পাবেন, অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। নন ইনভার্টার এসির ক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ওয়ান ইয়ার স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন, one year free home service পাবেন এবং সারা বাংলাদেশে ঘরে বসে পাবেন। এছাড়াও যারা পোর্টেবল এসি কিনতে চাচ্ছেন এক টন, আমাদের কাছে পোর্টেবল gree রয়েছে, দাম রাখবো ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তো ভিউয়ার্স, আপনারা যারা gree AC অফিসিয়াল ওয়ারেন্টি সহ অথরাইজ শোরুম brand bazaar থেকে সবচেয়ে কম দামে AC কিনতে চাচ্ছেন, এখনই চলে আসুন আমাদের শপে, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Rafatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W dot brand Bazaar B D dot com. মনে রাখবেন, আমরাই সবচেয়ে কম দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনাকে এসি গুলো দিচ্ছি সারা বাংলাদেশে।